নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি বাঁধাকপির দুর্দান্ত স্বাদের রেসিপি। দুপুরের লাঞ্চ বা রাতের ডিনার মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। আর খেতেও দুর্দান্ত, ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। একবার বানিয়ে দেখতে পারেন এইভাবে, খুবই ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট করে দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি। প্রথমেই এখানে একটা বাঁধাকপি নিতে হবে, আর বাঁধাকপিটাকে এইভাবে কেটে নিতে হবে। একটু বড় করে কাটলেও অসুবিধা হবে না। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি, এইভাবেই কেটে নেবেন বাঁধাকপিটাকে। আর বাঁধাকপিটাকে কেটে নেওয়ার পর একবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে নিয়েছি একটা টমেটো কাঁচা। দেখুন টমেটো, আমাদের গাছের টমেটো, দেখতে কতটা সুন্দর। আর এই কাঁচা টমেটোটা দিলে একটু টক টক লাগবে খেতে। আর নিয়েছি সঙ্গে একটা পেঁয়াজ। আর টমেটোটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কাঁচা টমেটো না থাকলে এখানে পাকা টমেটো দিয়ে দিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, কাঁচা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি দুটো আলু ছোট সাইজের, এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর এদিকে একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে বাঁধাকপি আর আলু দিয়ে দিতে হবে। সঙ্গে কাঁচা টমেটো কেটেছিলাম সেটাও দিয়ে দিতে হবে। আর দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখে বুঝতে পারছেন এইভাবে কেটে নিতে হবে। আর দিয়ে দিয়েছি এখানে লবণ হাফ চামচ আর ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো কালারের জন্য। আর দিয়ে দিতে হবে এখানে এক কাপ জল। জলটা দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি লাগিয়ে নিতে হবে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলও নিতে পারবেন। আর তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, আপনারা কিন্তু কম করেও এখানে দিতে পারবেন। আর তারপরে তেলটা গরম করে এখানে দিতে হবে ফ্লেভারের জন্য একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর দিয়ে দিয়েছি এখানে দুটো এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়ে দিতে হবে। সঙ্গে নিয়েছি দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরা। জিরাটাকে দেওয়ার পর এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বের হওয়া পর্যন্ত মশলাটাকে ভাজতে হবে। আর এখানে দেখুন খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে।
আর পেঁয়াজটাকে দেওয়ার পর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের থেকে কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে পেঁয়াজটাকে ভাজতে হবে। আর পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে আদা রসুন। এখানে আমি হামনদিস্তাতে আদা রসুনকে থেতো করে নিয়েছি এইভাবে। আপনারা কিন্তু চাইলে এখানে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারবেন। এখানে পাঁচ ছয় কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এই আদা রসুনটাকে দেওয়ার পর খুব ভালো করে এইভাবে একটু ভেজে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে। আর এইভাবে ভাজতে ভাজতে দেখুন একটু কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এইভাবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে একটা টমেটো। টমেটোকে এইভাবে কেটে নিয়েছি আর সঙ্গে নিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা আগেও দেওয়া হয়েছে, তাই একটু বুঝেই লবণটা দিতে হবে। লবণটা দেওয়ার পর খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন টমেটো নরম হওয়া পর্যন্ত এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু নরম হয়ে গিয়েছে আর পেঁয়াজ রসুনের কালারটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। প্রথমেই এখানে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আপনারা আপনাদের টেস্ট হিসাবে দিয়ে দেবেন। আর তারপরে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিতে হবে এখানে ধনের গুঁড়ো হাফ চামচ আর জিরের গুঁড়ো হাফ চামচ। আর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এটা না দিলেও হবে, দিলে দেখতে ভালো লাগবে। আর একটুখানি দিয়ে দিতে হবে জল, জলটা দিলে তাহলে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে না। আর এখন খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে যত সময় না এই মশলার থেকে তেল ছাড়ছে। বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে, একবার হলেও এইভাবে এই বাঁধাকপিটা রান্না করে দেখুন। আর দেখুন এইভাবে যখন দেখবেন এই মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এখানে দিয়ে দিতে হবে বন্ধুরা দুটো ডিম। আর এইভাবে দেখুন ডিমটাকে দিয়ে দিতে হবে। ডাইরেক্টই ডিমটাকে দিতে যাবেন না, যদি ডিমটা আবার খারাপ হয় তাহলে মশলাটাই নষ্ট হয়ে যাবে, তাই ডিমটাকে এইভাবে দিয়ে দেবেন। আর ডিম দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন আর তারপরে হালকা হাতে এইভাবে একটু মিশিয়ে নেবেন মশলার সঙ্গে। আর বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, ডিমটা এইভাবে ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিতে হবে Badha kopi. এখানে বাঁধাকপিগুলোকে দুটো সিটি লাগিয়ে এই ছাঁকনির উপরে রেখে দিতে হবে আর জলটা ঝরিয়ে তারপরে বাঁধাকপিটাকে দিয়ে দিতে হবে।
আর বাঁধাকপিটাকে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে, এটা মনেই হবে না যে আপনারা বাঁধাকপি খাচ্ছেন, এতটা সুস্বাদু হয়। আর দেখুন এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা, আর দিতে হবে এখানে চিনি হাফ চামচ, আর দিতে হবে এখানে গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর চামচ, আর দিয়ে দিতে হবে এখানে এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে। আর বাঁধাকপিটাকে একদম শুকিয়ে ফেলবেন না, এইভাবেই রাখবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর এখন একটু দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে আবারও মিশাতে হবে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত। তাই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের এই সময়টুক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।